মায়ের কান্দন যাবজ্জীবন, দুই চার মাস বোনের কান্দন রে। মায়ের কান্দন যাবজ্জীবন, দুই চার মাস বোনের কান্দন রে। ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর তাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। বড় মা, আমি তো একটা মায়ের গান গাইছি, আপনার কাছে কেমন লাগছে গানটা?
ভালোই লাগছে।
তো আপনার বয়স কত বড় মা?
বয়স চার বছর হইব, একশো চার বছর।
একশো চার বছর। তো বুঝে নেন, একশো চার বছর হয়েছে আমার বড় মা লাগে উনি। আসলে খুবই মানে কষ্ট লাগে। তো আপনি কাজ কাম কিভাবে করেন?
আর কেমনে জানে যে দূর দূর করি।
রান্না বান্না করতে পারেন?
না, কইরা খাইতে পারি না, রান্দা বাইরে।
কিভাবে করবো বলেন, এত বয়স হলে কি আর কেউ কাজ করে খাইতে পারে? তারপরও টুকটাক কাজ করে দেখি আমরা, অনেক কাজ করে।
করি।
তো আপনারা রান্না বাড়া কেডা হইরা দেয়?
কইরা দেয় না কেউ, আমিই খাই কোনো মতে কইরা।
কোনো মতে হইরা খা দেন, তারপরেও হইতো না। তো সবাই ওনার জন্য দোয়া করবেন। আসলে ওনার একশো চার বছর হয়েছে, হ্যাঁ, যাতে আল্লাহ আরো হায়াত দান করে তাহে আর সুস্থভাবে তাহে, এটাই আর কি।